Kobitar Ferywala Musafir. কবিতা ভিটেমাটি। এখানে আমার পিতামাতা পিতামহ ঘুমিয়ে আছেন বনবীথিকার ছায়। এইখানে তুমি মুনাজাত তুলে কহ, মাফ করে যেন গুনাহ খাতা আল্লায়। এখানে আমার সাত পুরুষের বাস, পরিচিত এই জনপদ ভিটেমাটি। এইখানে শুরু কত উঁচু অভিলাষ, সবুজ বৃত্তের চারপাশ দিয়ে হাঁটি। এখানে সাজানো জমি 3.5 হাত, সারা জীবনের জন্য নিয়েছি লিজ। এইখানে সুখে ঘুমাবই দিন রাত, বুনি তাই খাঁটি নেক আমলের বীজ। কবিতার জয় হোক, কবিতা হোক আলোকিত পথের দিশা। জাজাকাল্লাহু খাইরান।